আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র সবসময় আমাদের চলে আসছে AKR auto কার গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনার রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার তিনটি গাড়ি দেখবো, খুব পশ তিনটি গাড়ি, TOYOTA HARRIER, COROLLA CROSS এবং HONDA VEZEL, তিনটি গাড়ি। তবে চলুন গাড়ি তিনটি দেখি আমরা, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। বলে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, ডিসপ্লেতে মোটামুটি ভালো কালেকশনই থাকে এবং ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে। বলে ভাই শুরুতে একটু জানি যে এই মুহূর্তে ঢাকাতে রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে?
জি, এই মুহূর্তে ঢাকাতে মোটামুটি রিকন্ডিশনের মধ্যে অনেক গাড়ি আছে। টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে Harrier, Corolla Cross, Nissan X-Trail, Honda Vezel, CRV, Esquire, Noah, Premio, Allion, Prius আছে, হাইএস ডিএল, সুপার জিএল, তারপরে আপনার এক্সিও ফিল্ডার, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। কালার কি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে? প্রত্যেকটি মডেলের কালার অ্যাভেলেবেল আছে এবং হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই রয়েছে।
কালার, হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল। জি জি।
ইদানিং দেখছি আপনারা শোরুমের মধ্যে ডিসপ্লেতে এসইউভি টাইপের একটু গাড়ি একটু বেশি, যেমন হ্যারিয়ার, ক্রস, নিশান এক্সেল এই ধরনের গাড়ি একটু বেশি। এক্সিও, প্রিমিও, এলিয়ন এই ধরনের গাড়ি ডিসপ্লেতে দেখছি না কেন?
না, আসলে সবসময় সব গাড়িতে ডিসপ্লে এভাবে রাখা যায় না। এখন এগুলো এসইউভি ডিমান্ড বেশি, যার কারণে এগুলো সামনে রাখতে হয়।
আচ্ছা,
আর গোডাউন আছে এলিয়ন, প্রিমিও, তারপরে এক্সিও ফিল্ডার আছে, একুয়া আছে।
তারপরে গোডাউনে আছে এই মুহূর্তে।
জি,
আচ্ছা, তো আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া?
চলেন তাহলে আমরা আজকে যেহেতু এসইউভি বেশি আছে এগুলাই দেখি। যেমন করোলা ক্রস আছে, হ্যারিয়ার আছে, আবার হোন্ডার একটা ভেজেলও আছে।
ঠিক আছে, আজকে তিনটি গাড়ি দেখবো আজকে আমরা।
জি,
COROLLA CROSS
COROLLA CROSS এটা 2023 মডেল, পাল কালার।
2023 মডেল, পাল কালার।
জি, জেট,
এই মুহূর্তে বাংলাদেশে খুব ভালোই চলছে করোলা ক্রস।
হ্যাঁ, জেট প্যাকেজ, প্যানোরামা সহ,
সিসি হচ্ছে 1800।
1800 হাইব্রিড, 1800 সিসি।
আচ্ছা, এই মুহূর্তে করোলা ক্রস আপনার মডেল কত কত রয়েছে ভাইয়া?
করোলা ক্রস 2021 থেকে শুরু, 24 পর্যন্ত আছে।
24 পর্যন্ত রয়েছে এবং ডিসপ্লেতে এই মুহূর্তে 23-এর মডেলটি রয়েছে।
জি, 2023-এর, হ্যাঁ 23-এর আছে।
খুব চমৎকার একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি। আর এই মুহূর্তে কালার কি কি আছে ভাইয়া পাল ছাড়া?
এটার কালার আছে আপনার পাল আছে, ব্ল্যাক আছে, রেড ওয়াইন আছে, গ্রে কালার আছে।
তার মানে বেশ কিছু কালার রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, প্যানোরামা, জি, প্যানোরামা রুফ।
চমৎকার একটি গাড়ি এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, আর রিম তো গাড়ির সাথেই আসে, ক্রসের ফগ লাইট রয়েছে।
জি, গাড়ির সাথে, হ্যাঁ। মিসেলিয়ান্স 18 সাইজ, 225, জেড প্যাকেজের গাড়ি।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, জেড প্যাকেজ,
জি, লেদার ফ্যাব্রিক্স মিক্স,
লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স, এবং আমরেস্ট রয়েছে, আমরেস্টের একটি কাপ হোল্ডার রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি,
স্পেস কম তো।
স্পেস একটু কম। অবশ্যই যারা রিভিউ দেবেন ফিজিক্যালি চলে আসবেন শোরুমে, ডিটেলস দেখে নেবেন। আমরা যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করব। এবং স্টিয়ারিং থেকে বেশ কিছু অপশন রয়েছে।
এখানে আপনি ড্রাইভিং সিট, এটা পাওয়ার, পাওয়ারের, তারপরে অটো ব্রেক আছে, তারপরে অটো পার্কিং, আপনার সিট হিটার, ব্যাকডালা পাওয়ার।
সিট হচ্ছে পাওয়ার ড্রাইভিং সিট, এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক। এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের। মাইলেজ কীরকম হচ্ছে ভাইয়া গাড়িটির?
এটা 13,000 সামথিং।
13,000 সামথিং।
জি,
আর অপশন গেট ভাইয়া
অপশন 5।
5 পয়েন্টের গাড়ি, তার মানে মাইলেজ এবং অপশন গেট খুব ভালো রয়েছে।
জি জি,
360 ক্যামেরা তো নেই গাড়িতে, আছে?
360 আছে, 360 আছে, অরিজিনাল 360 আছে।
অরিজিনাল 360 ক্যামেরা রয়েছে।
জি,
2023 model Z package,
Z package.
Corolla Cross. Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 53, 53।
53 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
এবং এই মুহূর্তে 21 থেকে 24 পর্যন্ত রয়েছে আপনাদের।
21 থেকে 24 আছে, হার্ড টপ আছে, প্যানোরামা আছে, বিভিন্ন কালারে আছে, বিভিন্ন প্রাইসে, বিভিন্ন অপশনে।
আচ্ছা ঠিক আছে, আমরা হ্যারিয়ার গাড়িটি দেখি। বাংলাদেশের আরেকটি পশ একটি গাড়ি।
হ্যারিয়ার এটা 2019-এর নন হাইব্রিড, এটা সিট মেমোরি আছে আপনার, মানে ফুল লেদার সিট মেমোরি সহ আছে, কিন্তু ই নাই, জেবিএল নাই।
আচ্ছা, বিশাল একটি সানরুফ রয়েছে, সানরুফ মণ্ডপ রয়েছে এবং সামনে শেপটি দেখতে আসলে খুবই সুন্দর।
সানরুফ মন্ডপ হ্যাঁ, সব সুন্দর। হ্যাঁ, মডেলসটা body kit, original sensor, projection, daytime LED, মানে ফুল অপশনের, খালি জেবিএল সিস্টেমটা নাই।
আচ্ছা, এবং কিন্তু গাড়ির সাথেই আসে, চারপাশে বডি কিট রয়েছে, খুব সুন্দর স্পয়লার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড তো অবশ্যই পাওয়ার,
হ্যাঁ, হ্যারিয়ার আসলে অনেক অনেক স্পেস এখানে।
বিশাল কার্গো স্পেস। স্পেয়ার হলে আসেনি এই গাড়ির সাথে।
না, স্পেয়ার হল আসে না।
আর যিনি পারচেস করবেন চাইলে তো আপনার স্পেয়ার হলে অ্যারেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চাইলে আমি অ্যারেঞ্জ করে দেবো।
নন হাইব্রিড 2000 সিসি, আর হাইব্রিড হলে 2500 সিসি হবে।
জি, 2500 সিসি।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
এটা হচ্ছে আপনার ব্রাউন ইন্টেরিয়ার, আবার ফুল লেদার।
ফুল লেদার এবং অবশ্যই আমরেস্ট রয়েছে।
এবং সানরুফ মুনরুফ রয়েছে।
আপনার সিট মেমোরি আছে, ডাবল সিট পাওয়ার।
সামনে দুটো সিটি হচ্ছে পাওয়ার।
পাওয়ার, হ্যাঁ, সিটের অ্যাডজাস্টের সুইচ, ব্রাউন ইন্টেরিয়র।
সামনে শেপটি দেখতে আসলে খুবই সুন্দর। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে 88,000।
আচ্ছা, আর অপশন গেট
4.5।
সুন্দর দুটি কাপ হোল্ডার রয়েছে সামনে, জাপানে যেটি ইউজ করেছেন সম্ভবত উনি ইনস্টল করেছেন। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক। খুব সুন্দর একটি মনিটর রয়েছে, কনসোল বক্স রয়েছে, totally leather finish.
Full leather.
4.5 এবং JBL sound system শুধু নেই,
হ্যাঁ, JBL sound সিস্টেমটা নাই।
আর বাকি সব অপশন রয়েছে।
এটা হলো Harrier 2019 non hybrid progress package, আর হলো আপনার এটা আস্কিং পড়বে 68,
68 লক্ষ টাকা, 19 মডেলের 68 লক্ষ টাকা।
68 লাখ টাকা।
আর সেম গাড়িটি যদি আপনার হাইব্রিড হতো সেক্ষেত্রে প্রাইস কিরকম হতো?
হাইব্রিড হলে আপনার হয়তো দেখা গেল যে 2-3 লাখ টাকা কম থাকে।
2 থেকে 3 লক্ষ টাকা কম হবে। এবং অবশ্যই কালারের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে তো অবশ্যই দামটি কম বেশি হয়।
মাইলেজ গেছে। হ্যাঁ। এটা আছে HONDA VEZEL 2019 model, এটা non hybrid,
Honda Vezel non hybrid black colour, 2019 model,
black colour, হ্যাঁ, এবং RS package.
RS package.
জি,
ব্ল্যাক ছাড়া এই মুহূর্তে অন্য কালার আছে ভাইয়া?
এখন RS ব্ল্যাকটাই আছে।
RS শুধু একটি কালারই রয়েছে, 2019 model,
2019 model, 1500 CC, non hybrid, package হলো RS package, হাইব্রিডের সিসি একই।
একই সিসি,
জি, 1500। এটা সুইট লেদার, খুবই সুন্দর গাড়ি।
টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র এবং সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, সিটের প্যাটার্নটিও খুবই সুন্দর। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটি?
মাইলেজ আছে 28,000 সামথিং।
আচ্ছা, আর অপশন গ্রেড
4.5।
4.5, 2019 মডেল, RS package,
2019 মডেল, RS।
চমৎকার একটি গাড়ি এবং 1500 সিসি এসইউভি গাড়ির মধ্যে একটি প্লাস পয়েন্ট যে হোন্ডা ভেজেল এই গাড়িটি 1500 সিসি, প্রাইভেট কারের আয় করে এটি জিপ গাড়ি।
1500। ভেজেলটা ছোটোর মধ্যে সুন্দর গাড়ি, সিসি 1500।
আর প্রাইস কিরকম করতেছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 3650, 3650।
36,50,000 টাকা আস্কিং প্রাইস,
জি, আজকে
কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোনের আসলে কাস্টমারের প্রোফাইলের উপর ডিপেন্ড, 50 থেকে 60, 70, আরও বেশি হবে কাস্টমার প্রোফাইল ভালো থাকে।
প্রোফাইলের উপর ডিপেন্ড করে 70-80% পর্যন্ত হয়ে থাকে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani main রোডে 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।